তো দর্শকবৃন্দ, আপনারা দেখতে পাররা এখানে কিন্তু মানে নতুন একটা পদ্ধতি ধান ফালাওয়ার, যে ধান ফালাটা আমরা আগে ফালাইতাম, পিটকু মামু আইতা, এর সমল আইতো, অনিল আইতো, আরো কে কে অনেক মানষে ধান এখানে ফালিতা, কিন্তু এই পদ্ধতিটা বদলাইলিছইন আমরা সুরদায়। এটা আমরা পুন্নাবাড়ি চলের, আমরা পুন্নাবাড়ি দিনে রনিক দাও আছেন, আবেদও আছে। তো সবে আমরা ইনো আজকে এই পদ্ধতিটা দেখিয়ার, সুরদায় যে পদ্ধতিটা বানাইছইন, সেই পদ্ধতিটা বানাইতে আপনারা বানাইতে পারবা। আমি সরাসরি আপনারারে দিমু কিভাবে বানাইতা, কিভাবে না, তো সেগুলো আমি আপনারারে কইয়া দিমু। তো আপনারা দেখতে পাররা। প্রথমে আপনারা একটা ফ্রেম বানাইতা এরকম, এই যে একটা ফ্রেম দেখতে পাররা, এই ফ্রেমটা বানাইতা। ফ্রেম বানাইতে সময় কিন্তু আগে যে ড্রাম যেটা বানাই লইবা বা ইয়ে করবা, ড্রামর মাপটা লাগবো। ড্রাম যদি না লইন তাইলে ড্রাম অইতো না। এটা ঠিক মিডিলে কাটিবা, কাটিয়াও দেখুন উপরে দিয়ে এটা বানানি অইছে। উপরে দিয়ে একটা বানানি অইছে, এটা একটা খাক দেওয়া অইছে, দেখতে পাররা। এখানে একটা ফ্যান দিতে লাগবো। ফ্যানটার কারণ অইলো ওই যে সুজাটা যাওয়ার একটা কারণ আছে তো। এই যে ওয়ানির বুদ্ধিটা মানে কাজো লাগাইয়া এই ড্রাম দি বুদ্ধি করি এই কামটা করা। তে এটা কিন্তু একটা ফ্যান লাগবো, ফ্যানর স্পিডটা যত বেশি অইবো, এখানে থোড়া লো ভোল্টেজ অইছে এর লাগি ওই বুদ্ধিটা কিন্তু আপনারা ভিডিও দেখলে পুরাপুরি করতে পারবা। এরকম বুদ্ধি করিয়া কিন্তু আপনারা নিজেও বানাইন, নিজে ধান ফালইন। খালি শুধু কারেন্টে খরচটা আইবো, কিন্তু কারেন্টে খরচ আইলেও মানুষ, আপনে যদি পাঁচজন দিয়া ধান ফালাইন, তে পাঁচজনটে ধান ফালাইন, তে ও 400 টাকা করি যদি দেন, পাঁচ চাইরা 20, 2000 টাকা দিবা 50 মন ধান ফালাত। আর ইনো 50 মন ধান 2 ঘন্টায় ফালা যায়, সরাসরি গিয়া সুবিধা করছে। আপনারা যদি চাইন, এভাবে করতে পারবা। এই ফ্যানটা এখন মানে টেবিল দিয়ে দেওয়া হয়েছে, এটা টেবিল না দিয়েও আপনারা দিতে পারবা। স্পিডটা যত বেশি অইবো তখন দেখুন কত স্পিডে কিন্তু এই যে ইয়েগুলা যার, বহুত স্পিডে যার। তো আপনি এই বুদ্ধিটা আজকে হঠাৎ পাওয়ার কারণ কিতা?
পয়লা নম্বর প্রবলেম অইলো মানুষ পাওয়া যায় না।
মানুষের সমস্যা সবচেয়ে বেশি।
সমস্যা, পাঁচ ছয় জন মানুষ লাগে ধান ফালিতে। পাঁচ ছয় জন মানুষ 3 দিন দৌড়ি আর মানুষ পাওয়া যায় না, ধান বুয়াইবার মানুষ অইয়ার না, ফালিতাম আর। খেত তো বহুত বছরে, 25 থেকে 30 বছর বাদে খেত করছি, বাবা দাদা থাকতে এখন খেত করতাম। 30 বছরে এইবার আমি
তারা তো দেখছি দিয়ে দিয়ে ফালাইতাম, কিতা কুলা দিয়া ইটা মারি ফালাই।
ফালিতা। এখন আমি তো এখন দেখলাম, এখন ধান বুয়াইবার মানুষ পাইয়ার না কুলা দি, ও বাদে আমি একটা ব্রেন খাটাইলাম। আগে আমরা দেখছি, আমরা বাড়িত শুক্রু দিয়ে আসলো, তার বাদে আবরি আসলো, তারা ধান উয়াইতা।
উয়াইতা।
ও ওয়ানিটা ও আমি নিজে ব্রেন খাটাইলাম, ওয়ানি তো আমার দ্বারা সম্ভব না। ও দেখলাম এখন ওলা একটা পদ্ধতি করি।
তো পদ্ধতিতে আপনি সাকসেস, আমরা দেখলাম, দেখার বাদে দেখলাম, আলহামদুলিল্লাহ, পদ্ধতিতে পুরা সাকসেস আপনি।
সাকসেস আছে।
খালি ভোল্টেজটা থোড়া কম।
ভোল্টেজ কম, ওই যে ধান যেগু পড়ে, এগুও পড়ে না, কোনো আমি বস্তা লাগাই না।
ও, ডাইরেক্ট?
লাগাইলে ডাইরেক্ট বস্তা তো ভরি দিব না।
ডাইরেক্ট বস্তাত ভরি লিবা?
বস্তা তো ভরি দিব।
ও।
কোনো নিচেও পড়া দরকার।
নিচে পড়া লাগতো না। তো আপনি তো এই ব্যাপারে থাকছে, যদি কেউ এখন বানাইতে চান, কিতা করতা?
তো পয়লা নম্বর একটা ওটা ড্রাম, যে কোনো ড্রাম লইলে হইব।
জি।
ফিশর ড্রাম হোক, যেটা, এগুলো আমি তো পুরা বালা লই গেছি 700 টাকা।
হ্যাঁ।
এমনি 200-250 টাকা ড্রাম হইলে হইব। এরপরে মাঝে একটা সেদা করা লাগবে, ওলা এগু কাঠ জেস্তা দি বানাই দিব। আর ওলা লাকড়ি সাইড কিমা দিয়া বা বাঁশ দিয়েও কেউ যদি চায় বানাইতে পারে। আমি সাইড বাঁশ দিয়ে দিয়েছি, আর সাইডটা কুটি দিয়েছি, লাকড়ি আসলো।
তো এখন আপনি একটু আগে যে সময় গল্প করলেন, এই সময় কইলা 2 ঘন্টা কিতা?
2 ঘন্টা কমসে কম 50 মনের উপরে ধান ফালা যাবে একজন মানুষ।
ফালা যাইব।
হ্যাঁ, আর একজন মানুষ এই 50 মন ধান ফালতে হইলে অন্তত চারজন মানুষ দরকার আছে। চারজন মানুষে কমসে কম 7-8, 4 ঘন্টার দরকার আছে। এখন কিন্তু 2 ঘন্টা একজন মানুষে ফালিতে পারবো 50 মন ধান।
কিন্তু আইয়া যেটা দেখলাই, সুরদায় যেটা কররা যে, এটা আগে তো ধান খেত করতা, খেত করা হইতো আমরা ঘরো। তখন তো দেখছি ফিটকুমা মুকুমা সবে ফালিতে, এলকু কিতা বুঝলাই, পদ্ধতির কিতা হইছে?
পদ্ধতিটা ঠিক আছে, আগে তো দেখছি না, কোনোদিন, পয়লা দেখলাম।
হ্যাঁ।
অ্যাকচুয়ালি আমি আসলাম ঘুমো।
জি।
শুনছি ওলা ওলা সুরদা কিতা কররা।
হ্যাঁ।
হাত গেছে এক্সটেনশন বোর্ড আনাত।
জি।
তো তারে জিগাইলাম, হ্যাঁ, কয় ওলা ধান ফালিতা। তো তাহলে ঘুম থাকি উঠে আইয়া দেখি, আর নাইলে তো আমি 10টা 11টায় উঠি।
আর এখান যেই শুনছি আমরা কিতা করছি?
ও যেই শুনছি আইছি দেখাত, এটা দেখছি না প্রথমে।
এটা কিন্তু অ্যাকচুয়ালি উদয়বন্দর অঞ্চল বা বাংলা অঞ্চল ঠিকও প্রথম। এটা আমরা নিজে দেখি আর।
আমরা গ্রামও পয়লা দেখি।
আমরা বাংলা পার্ট ওয়ান পয়লা দেখি, না নি?
না, তার ট্যালেন্টটা ঠিক আছে।
ভালা লাগছে ট্যালেন্টটা, না নি?
গেলা।